বন্ধুরা এখন একটা কাতলা মাছ নেবো, জ্যান্ত দেশি কাতলা। এই কাতলা কত?
কাতলা আজকে বাজারে 300 টাকা কিলো।
300 টাকা কিলো একটা কাতলা মাছ নেবো। তা দাও দেখি, যে দেখো জ্যান্ত কাতলা বন্ধুরা, 300 টাকা কিলো। এটা ওজন দাও, ওজন দাও, এটা ওজন দাও। এই যে জ্যান্ত কাতলা মাছটা ওজন দেবে। এই 2 কিলো হয়েছে কাতলা মাছটা। এই যে এই মাছটা এবার পরিষ্কার করা হবে, সুন্দর করে পরিষ্কার করার পরে কাটা হবে।
আটটা মাছ আছে, ভালো মাছ।
এই যে 2 কিলো ওজনের দেশি কাতলা। তো এই যে 2 কিলো ওজনের কাতলাটা ছাড়ানোর পরে পরিষ্কার করে যে কাটা হচ্ছে, দেখে নাও। দেখেন মাছটা, দেখেন এই মাছটা 600 টাকা দাম, 300 টাকা কিলো। 2 কিলো হয়েছে মাছটা। এই যে সুন্দর করে কেটে নেবো এখন। অরিজিনাল দেশি বাওরের কাতলা। 1 কিলো নিলে 300 টাকা, 2 কিলো নিলে 600 টাকা। তা 2 কিলো হয়েছে মাছটার ওজন, 600 টাকা দিয়ে নিলাম মাছটা। যে সুন্দর করে পিস করা হচ্ছে, দেখেন মাছটা পিস করা হচ্ছে সুন্দর করে। কোয়ালিটিটা একটু দেখো মাছের, দেখেন রক্ত মোটে শেষ হচ্ছে না।
20 টাকা সব বলো, বেঁচে দেবো কাটা 20 টাকা সব বলো।
দেখেন মাছটার কোয়ালিটিটা কত সুন্দর, অরিজিনাল বাওরের দেশি কাতলা। সুন্দর করে মামা পিস করে দিচ্ছে। রসগোল্লা কাতলা, রসগোল্লার মতন পিস এক একটা। দেখেন আর সুন্দর করে পিস করছে। দেখেন পিসটা দেখো, কোয়ালিটি কি মাছটা, অরিজিনাল বাউরের দেশি কাতলা। এই হচ্ছে পেটি, এই পেটিটা কাটা হচ্ছে, দেখে নাও পেটিটা, পেটি কি আর একটা, ও এই পেটি এক এক পিস খেলেই শান্তি। মাছের কোয়ালিটিটা একটু দেখো, সুন্দর কোয়ালিটি।
কথা পরে দিতে পারিস।
তো মাছটা প্রায় কাটা হয়ে গেল, এই যে মাথাটা কাটছে। তো 2 কিলো মাছ কাটতে 2 মিনিটও টাইম লাগলো না, দেখে নাও।